হ্যালো সবাইকে, আমি নাইম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি বগাবাজারে আয়োজিত এক পল্লী মেলায়। এই বাজারে প্রথমবারের মতো বসেছে পল্লী মেলা, তাই এলাকা জুড়ে আনন্দ এবং উৎসবের আমেজ। মেলার প্রবেশমুখে ঢুকতেই চোখে পড়ে রঙিন আলো আর নানা সাজসজ্জা, আর শিশু কিশোরদের ভিড় জমেছিল নাগরদোলার চারপাশে। আমরা এখানে একটি দোকান দেখতে পেলাম, শুধু মেয়েদের জন্য পোশাক বিক্রি করা হয় আর প্রত্যেকটা প্রোডাক্টই শুধু একদম। এখানে আবার বিক্রি করা হচ্ছে নানান ধরনের আচার। এখানে অনেক রকম আচার দেখা যাচ্ছে। মেলার খাবারের দোকানগুলি ছিল বেশ আকর্ষণীয়। জিলাপি, চটপটি, ফুচকা, আইসক্রিম, যেখানে যেতাম সেখানেই ভিড় জমে থাকতো। খাবারের গন্ধে যেন মেলার পুরো পরিবেশ আরও প্রশান্ত হয়ে উঠেছে। এখানে আবার দেখছি বাচ্চারা লাফাচ্ছে। এই নাগরদোলায় সব বয়সী মানুষই দেখি উঠে ঘুরছে। এখানে তো আবার সবাই উঠে দেখছি ঝুলছে। এখানে আবার এক ভদ্রলোক জিলাপি বানাচ্ছে, পুরো পেঁচিয়ে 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 জিলাপি হচ্ছে। এখানে আবার দেখা যাচ্ছে বিভিন্ন কালারের জুস বানিয়ে রেখেছে। কসমেটিক সামগ্রিকগুলো ছিল খুব সুন্দর, চুড়ি, কানের দুল, গহনা অনেক সুন্দর ছিল এগুলো। বিনোদনের জন্য রয়েছে ভূতের বাড়ি, আর এই ভূতের বাড়ি ভূতের সাথে একটি ছবি তুলে নিলাম। গ্রাম বাংলার এই মেলা এখন প্রায় হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। সত্যি এই প্রথমবার বগাবাজার আয়োজিত এই পল্লী মেলাটি মানুষের মনে এনে দিয়েছে ভিন্ন রকম আনন্দ আর উৎসবের অনুভূতি।
নাম কি তোমার?
সিনথিয়া।
তুমি মেলায় এসেছো? কার সাথে মেলায় এসেছো?
আমার সাথে।
তুমি কি কিনেছো? এটা কি কিনেছো?
পুতুল।
পুতুল কিনেছো? মেলায় এসে তোমার কেমন লাগে?
ভালো।
ভালো। কখনো মেলায় এসেছো? এই প্রথম মেলায় এসেছো? ও।